মৌসুমী চক্রবর্তী, একজন নিউট্রিশনিস্ট। ডক্টর সমীর কুমার ধারার সান্নিধ্যে আসার পর if academy থেকে এই নিউট্রিশন কোর্সটা আমি কমপ্লিট করি এবং এই নিউট্রিশন কোর্সটা কমপ্লিট করার পর আমি একটা জিনিস শিখি যে ডাক্তার ছাড়া, ওষুধ ছাড়াও শুধুমাত্র ডায়েট প্ল্যানের মাধ্যম দিয়ে শারীরিক যে কোনো সমস্যার সুস্থতা লাভ করা যায়। ঠিক সেই রকমই একজন আছেন আমার কাছে, যিনি 38 বছর মেডিকেল সায়েন্সের সাথে যুক্ত ছিলেন। যুক্ত থাকার সাথে সাথে তার অনেক রকমের শারীরিক সমস্যা লক্ষ্য করা যায়, কিন্তু তিনি সেই শারীরিক সমস্যাটা কিভাবে কাটিয়ে উঠেছেন এই ফিওনা ডায়েটের মাধ্যম দিয়ে, সে কথাই এখন শুনবো আমরা তার কাছ থেকেই। নমস্কার ম্যাডাম, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম তপতি দত্ত।
আপনার বাড়ি?
আমার বাড়ি 187-এ BSR road, টালিগঞ্জে আমি থাকি।
আচ্ছা, আপনার কি কি শারীরিক সমস্যা ছিল একটু যদি আমাদের সবাইকে বলেন, বন্ধুদেরকে।
আমার দীর্ঘদিনের ডায়াবেটিস মেলাইটাস প্রায় 15 বছরের, আর হাইপার টেনশন ছিল, অস্টিওপোরোসিস ছিল, স্পন্ডিলাইসিস ছিল, স্কিন র্যাশ ছিল, অ্যাঞ্জিওটিক ইডিমা ছিল, আর মোটামুটি 10-12 রকমের আমি অসুখে ভুগছিলাম এবং ইনটেক করছিলাম, অ্যালোপ্যাথ মেডিসিনই ইনটেক করছিলাম, কিন্তু এইভাবেই চলছিল। কিন্তু গত 2 মাস আগে 2রা এপ্রিল আমার একটা লাইফে একটা মানে ক্যাটাস্ট্রফিক ঘটে যায়। আমার ভীষণ শরীর খারাপ করে, আমি কিছু ব্লাড ইনভেস্টিগেশন করি, তখন আমার PPBS ছিল 528 এবং ফাস্টিং ব্লাড সুগার ছিল 278, HbA1c ছিল 13.1। তারপরে এই তো যন্ত্রণা ছিল, অস্টিওপোরোসিস। এর আগে আমি সার্জেন কনসাল্ট করেছি, অর্থো সার্জেন আমাকে নি রিপ্লেসমেন্টের কথা বলেছিল। আমি তো হাঁটার ক্ষমতা নেই। আমি তখন ল্যামিনা রিসার্চের ডক্টর সমীর কুমার ধারাকে দেখাই এবং আমি এখন ফিওনাপ্যাথিতেই আছি, ফিওনাপ্যাথি ডায়েট এবং ফিওনাপ্যাথি সুপার ফুড এবং কিছু ওনাদের প্রোডাকশন এবং স্পেস ফুড খেয়ে আমি কিন্তু আজকে সুস্থ।
আচ্ছা ম্যাডাম, আপনার সুগার এখন কি সুগারের জন্য ইনসুলিন নিতে হচ্ছে?
না, ইনসুলিন নিতে হয় না। এবং যে ম্যাডাম আমাকে ইন্টারভিউ নিচ্ছেন, এই ম্যাডামের অ্যাডভাইসেই আমি ইনসুলিনটা ত্যাগ করে দিয়েছি।
মানে এখন আপনি সম্পূর্ণ সুস্থ?
আমি সম্পূর্ণ সুস্থ। আমার ঘুম হতো না, এখন আমি শান্তিতে ঘুমোতে পারি, ন্যাচারাল স্লিপ এসে গেছে আমার।
তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো যে ওনার এই শারীরিক সমস্যা থেকে উনি ফিওনা ডায়েট সুপার ফুডের মাধ্যম দিয়ে নিজেকে শারীরিকভাবে সুস্থতা লাভ করতে পেরেছেন।
নমস্কার।
তো আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9609582385। তো নমস্কার বন্ধুরা।